হাই ফ্রেন্ডস, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন রিডিংয়ের সাথে, নতুন কালেকটিভ রিডিংয়ের সাথে। তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি শুরু করছি আবারও। আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছে দেখে নেব সেটাই, এবং তার সাথে সাথে দেখে নেব কিছু মেসেজেস, তার love messages, এবং তার সাথে দেখব যে তোমাদের মিলন কবে হবে। তোমার ভালোবাসার মানুষের সাথে, যে মানুষটির সাথে তুমি মিলন চাইছো, সেই মানুষটির সাথে তোমার মিলন কবে হবে। তো আর দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর আমি এখন মাঝে মাঝেই লাইভ আসবো, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে রেখো আমার চ্যানেলকে, তাহলেই আমি যখনই লাইভে আসবো তোমাদের কাছে আমার নোটিফিকেশান যাবে, তোমরা জয়েন করতে পারবে। তো আর দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো প্রথমেই দেখে নেব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য কি অনুভব করছেন। আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ সারাটা দিন সে তোমাকে কতটা মিস করেছে, সে কি অনুভব করেছে তোমার জন্য, সে তোমার জন্য কি অনুভব করেছে এবং কি ফিল করেছে সারাটা দিন, কতটা কষ্ট পেয়েছে তোমার জন্য, নাকি তোমার সঙ্গে কমিউনিকেশন হয়েছে আজ, সবটাই দেখব কি কি চলছে। অনেকগুলো কার্ড আজকে নিয়ে নিয়েছি, দেখো এসে গেছে থ্রি অফ ওয়ান্ডস। দাঁড়াও কার্ডটা একটু সরিয়ে নি। অনেকগুলো কার্ড নিয়েছি। জাস্টিস, হ্যাংড ম্যান, ওরে বাবা, ten of pentacles, ten of sword, seven of sword and four of pentacles. অনেকগুলো কার্ড এসে গেছে বন্ধুরা, দেখো, দেখতে পাচ্ছ? এই কার্ডটা কোথায় রাখি, এই কার্ডটা কোথায় রাখি, এখানটায় রেখে দিলাম, দেখতে পাচ্ছ তাহলে? দেখো বন্ধুরা, তোমার যে ভালোবাসার মানুষ আছে সে ভীষণভাবে না পাজলড সারাটা দিন আজকে, মানে কোনটা তার আদতে তার যে প্ল্যানিং সে নিজেই বুঝতে পারছে না। আমার কীরকম মনে হচ্ছে সে কিছুটা তার কিছু হেলথ ইস্যু হওয়ার একটা জায়গা দেখা যাচ্ছে, কিছুটা হেলথের দিক থেকে কিছুটা এফেক্টেড আছে। এবং সে কিন্তু আজকে সারাটা দিন একটু নিজে রেস্টিং এনার্জিতেই ছিলেন এবং সেই রেস্টিং এনার্জিতে থেকে তিনি কিন্তু ভীষণভাবে শুধুই শুয়ে বসেছিলেন না, মানে তিনি কিন্তু শুধুই শুয়ে বসে নেই। মানে রেস্টিং তো আছেন, মানে রেস্টিং তো করছেন, রেস্ট তো করছেন, বাট তার সাথে সাথে সেই কর্ম কিছু করেই যাচ্ছে। কি কর্ম না প্ল্যানিং। সে কিন্তু এই সম্পর্কটা নিয়ে বারবার আজকে সারাটা দিন শুয়ে থেকেও, রেস্ট নিতে থেকেও কিন্তু তোমার কথাই বারবার ভেবেছে, নিজের টেক কেয়ার করেছে, একদমই নিজের কিন্তু টেক কেয়ার করেছে এবং তোমার কথাই বারবার ভেবেছে এবং কোথাও যেন তোমার থেকে কিন্তু মানে উনি বেশ কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি এখানে তোমার থেকে হয়তো কিছুটা দূরত্ব রেখেছে। মানে এখানে মানে যারা আছো তাদের মধ্যে মানে খুব যে বিশাল দিন তা নয়, তবে বেশ কটা দিন কিন্তু একটা দূরত্ব আছে এবং হ্যাঁ তোমার থেকে আজও কিন্তু সেই দূরত্বটাকে সে মেনটেন করেছে এবং নো কলস, নো মেসেজেস, একদম মানে ফুল অফ একদম নিজেই নিজের মধ্যে থেকেছেন তিনি। আর অনেক কিছু না তোমার কাছ থেকে গোপন করে রেখেছে যেগুলো হয়তো তুমি জানোই না, মানে অনেক কিছু কথা তোমার কাছ থেকে মানে গোপন করে রেখে দিয়েছে, মানে এমনভাবে একটা গোপন করেছে যাতে তুমি জানতেই না পারো। কিছু কথা কিন্তু সে তোমার কাছ থেকে গোপন করেছে এবং সে এটাই চায় যে এগুলো যেন গোপনেই রয়ে যায়। বাট আজকে কিন্তু তার কোথাও যেন বিশাল কোনো প্ল্যানিং চলেছে এবং যাতে এই জায়গা থেকে একটা জাস্টিস আসে বা রিলেশনটা যাতে আবারও কন্টিনিউ হয় এবং সেই ব্যালেন্সটা সে কি করে নিয়ে আসবে সেই নিয়ে ভীষণভাবে চিন্তা ভাবনা চলেছে। দেখো the hanged man, তো কষ্ট, প্রচুর কষ্ট পেয়েছে আজকেও যে আমি কি যেটা করছি আমি কি সেটা ঠিক করছি, আমি যে এই যে তাকে মেসেজ দিচ্ছি না, কল করছি না, সেটা কি আমি কি আদতে ঠিক করছি, এই নিয়ে তিনি ভীষণভাবে একটা টেনশন করেছেন। এবং তারপরেও কিন্তু তিনি মানে একটা এখানে আমার কীরকম এ দেখো ভীষণ স্পিরিচুয়াল পার্সন উনি, ঠিক আছে, মানে একটা মানে ভীষণভাবে একটা ঈশ্বরের ওপরে ফেথ রাখা বা ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখা এবং ঈশ্বরের যে একটা হয় না কর্মা রিটার্ন, তার ওপরে ভীষণভাবে তিনি একদিকে যেমন বিশ্বাস করেন একদিকে সেরকম কিন্তু সেই নিয়ে কিন্তু একটা মনের মধ্যে গতানুগতিক মানে যেমন সেই চিন্তাধারা পূর্ব থেকে আমাদের মনের মধ্যে বসে গেছে, সেই রকম উনিও কিন্তু সেইভাবেই কিন্তু একটা ভীতিও তার মনের মধ্যে আছে একটা কর্মা রিটার্নের ওপর থেকে। তো সেখান থেকে সেই বিভিন্ন জিনিস আজকে তিনি চিন্তা করেছেন যে আমি যে কাজগুলো তার সঙ্গে করেছি, মানে তোমার কথা মানে তুমি যে কাজ করেছো বা তুমি তার সঙ্গে ঝগড়াই করো, ঝাঁটিই করো, সেগুলো চিন্তা করছে না। সে কিন্তু নিজে যেটা করেছে সেটা বারবার করে চিন্তা করেছে যে আমি যেটা করেছি বা আমি যেটা এখনও করে চলেছি সেটা কি ঠিক করছি। এই যে তার প্রতি যে মেসেজ নেই, কল নেই, তাকে কোনো রকম মানে তার সঙ্গে যোগাযোগ করছি না, তো সেটা কি আদতে ঠিক করছি আমি? এটা কি আমার জীবনে কি একটা মানে আগামীতে কি একটা এটা কি আমার আগামীর জন্য কি একটা হেলদি ডিসিশন? এই নিয়ে তিনি বারবার চিন্তা করেছেন। এবং বাট তবুও কিন্তু তিনি বারবার করে কোথাও যেন অ্যাবসেন্স মাইন্ডে তোমাকেই চেয়েছে এবং তোমার সঙ্গে রিলেশনশিপটা একটা ব্যালেন্স জায়গায় আসুক এবং এই সম্পর্কটা যাতে আবারও ঠিক হয়ে যাক উনি কিন্তু চেয়েছেন। এবং এই রিলেশনশিপটার মধ্যে প্রচুর একটা প্রবলেম আছে সেটা তো দেখতে পাচ্ছি, এবং বেশিরভাগ মানুষের জন্যই কিন্তু মানে যে কারো, তোমাদের মধ্যে যে কারো কিন্তু ফ্যামিলি থাকার জায়গা দেখাচ্ছে, নয় তোমার হতে পারে, নয় তোমার পার্সোনাল হতে পারে। বিশেষ করে আমার যেন এখানে কিন্তু মানে যে কারো হতে পারে না, এটা শুধুমাত্র যে তোমার দেখাচ্ছে তা নয়, তোমার মানে এখানে কিন্তু 80% মানুষের জন্য কিন্তু এখানে মানে তোমারই কিন্তু মানে যে রিডিংটা দেখছো তারই কিন্তু ফ্যামিলি আছে, অথবা তোমার খুব কম মানুষের জন্যই দেখা যাচ্ছে যে তোমার ভালোবাসার মানুষেরও ফ্যামিলি থাকতে পারে। তো সেখান থেকে সেই নিয়েও ভীষণভাবে চিন্তা করছে যে তোমার যে ফ্যামিলি আছে বা ওনার যে ফ্যামিলি আছে সেই যে একটা জায়গা থেকে হয়তো সম্পর্কটা একটা দিন গিয়ে কিন্তু যদি উনি সেইটাকে মানে ব্যালেন্স করে চলেনও, সেইটা কিন্তু একটা দিন গিয়ে কিন্তু সেটা শেষ হয়েই যাবে। সেই সম্পর্কটা হয়তো সেইভাবে যে মানে খুব সুন্দরভাবে রান করবে সেটা কিন্তু নয়, সেটা একটা দিন গিয়ে কিন্তু তাকে সেই সরেই যেতে হবে, তাকে সেই সরেই যেতে হবে, আর এই সম্পর্কের শেষ হবেই হবে। তো সেক্ষেত্রে উনি চিন্তা করছে যে সেইটা এখন থেকেই করা ভালো, উনি এটাই চিন্তা নিয়েছে যে এখন থেকেই সেটা করা ভালো। এই জন্যেই কিন্তু ওনার এই তোমার থেকে দূরে থাকা, ডিট্যাচমেন্ট এগুলো দেখাচ্ছে। কিন্তু উনি মানে এত কিছু চিন্তা করেও কিন্তু উনি আদতে নিজেকে কিন্তু মানে থামিয়ে রাখতে পারছে না, তোমার চিন্তা করা থেকে বিরত রাখতে পারছে না। সে কিন্তু বারবার এখান থেকে একটা রিলেশনশিপ চাইছে ভীষণভাবে, মানে তার যেন ভিতরটা যেন সেই বলে না যেন টকবগিয়ে ফুটছে যে না আমি চাই, I want, মানে উনি ভীষণভাবে চাইছেন এই তোমার থেকে একটা রিলেশনশিপ এবং ভীষণভাবে একটা প্ল্যানিংও করছেন উনি কিভাবে তিনি এগোবেন, মানে নিজের সবটাকে ব্যালেন্স রেখে, মানে নিজের দিক থেকে উনি ক্লিন থেকে তোমার দিকে এগোতে চাইছেন। এবং এই রিলেশনশিপটা যে আগামীতে তৈরি হবে সেটাও কিন্তু হ্যাংড ম্যান একটা ইঙ্গিত দিচ্ছে, কারণ হ্যাংড ম্যান কিন্তু একটা ভীষণই পজিটিভ কার্ড অ্যান্ড একটা মেজর আরকানা। তো দুটো মেজর আরকানা এসে গেছে দেখো বন্ধুরা। তো এখানে কিন্তু দুটোই অনেকটাই পজিটিভ কার্ড। তো সেখান থেকে কিন্তু এই সম্পর্কটা এক তো আমি বলবো তার মনের মধ্যে অ্যাবসেন্স মাইন্ডে বসে আছে যে এই সম্পর্কটা আসবেই আগামীতে, মানে এই রকম একটা তার মনের মধ্যে থিঙ্কিং চলছেই চলছে যে আমি যতই আটকানোর চেষ্টা করি এটা হয়তো আমি নিজেকে আটকে রাখতে আগামীতে পারবো না, কিন্তু তবুও উনি চেষ্টা করেই যাচ্ছেন। তো সেই জন্যেই কিন্তু উনি যোগাযোগ করছেন না তোমার সঙ্গে নিজে থেকে, এবং কোথাও যেন ভিতরে ভিতরে একটা এক্সপেকটেশন চলেই যাচ্ছে, হয়তো ওদিক থেকে একটা যোগাযোগ আসবে, হয়তো ওদিক থেকে একটা যোগাযোগ আসবে, এই রকমভাবে মানে তার মধ্যে কিন্তু একটা এক্সপেকটেশন কিন্তু আজকেও চলেছে। এবং ভীষণভাবে মানে এই যে ফ্যামিলি, এই যে তোমার ফ্যামিলি আছে বা ওর ফ্যামিলি আছে, তো কিন্তু তোমার পার্সন চিন্তা করেছে এই ফ্যামিলিটা কিন্তু আমি তোমার সাথে চাই। উনি ভীষণভাবে চাইছেন, মানে মন থেকে বাই হার্ট চাইছেন তোমার থেকে তার একটা ফ্যামিলি তৈরি হোক, তোমাদের মধ্যে মানে খুব সুন্দর একটা মানে এমন একটা পরিবেশ ক্রিয়েট হোক তোমাদের দুজনকে মানে একসঙ্গে নিয়ে, যেখানে তোমাদের সন্তানরা থাকবে, তোমাদের গুরুজনেরা থাকবে, তোমাদের পোষা পেটসরা থাকবে। তো সেই রকম একটা কিন্তু একটা পরিবেশ উনি চেয়েছেন ভীষণভাবে। উনি মানে একবার পজিটিভ হচ্ছেন, একবার নেগেটিভ হয়ে যাচ্ছেন, একবার পজিটিভ হচ্ছেন, একবার নেগেটিভ হয়ে যাচ্ছেন। এইভাবেই কিন্তু তার আজকে সারাটা দিন মানে এইভাবেই কেটে গেছে। তিনি না নিজেকে শান্তি দিতে পেরেছে সম্পূর্ণভাবে, না তোমাকে দিতে পেরেছে। তো আলটিমেটলি তোমরা দুজনেই কিন্তু জ্বলছো, তোমরা কিন্তু কেউ শান্তিতে নেই, তোমরা দুজনেই তোমাদের ভিতরটা যেন দুজনেরই কিন্তু আদতে জ্বলছে। তো এবারে দেখবো তাহলে তোমার ভালোবাসার মানুষের থেকে তোমার জন্য আজ love messages কি আছে, তোমার জন্য তোমার ভালোবাসার মানুষের love messages কি আছে একটু দেখে নেব, একটু দেখে নিই love messages কি আছে। বন্ধুরা, তোমাদের আমার রিডিং কীরকম লাগছে অবশ্যই জানাও, আর তোমরা যদি আলাদা রকমভাবে কোনো টপিক সাজেস্ট করো সেটাও কিন্তু আমাকে লিখতে পারো, ঠিক আছে? তো সেরকমভাবে তোমরা কিন্তু কমেন্টস করতে পারো আমাকে। আর আমি কিন্তু একটা হিন্দি নিউ চ্যানেল ক্রিয়েট করেছি, তো সেখানেও কিন্তু আমার প্রতিদিনই রিডিং আসছে। সেটা এখনও যে খুব যে বিশাল বড় চ্যানেল হয়ে গেছে তা নয়, সেটা এখন একটা একদম পুচকি চ্যানেল। তো তোমরা যদি হিন্দিতে রিডিং দেখতে চাও সেখানেও আমার উইকলি রিডিং আপলোড হচ্ছে, উইকলি লাভ রিডিং আপলোড হচ্ছে, কারেন্ট ফিলিংস আপলোড হচ্ছে। তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমরা সেটা সাবস্ক্রাইব করতে পারো। সেটার নাম হচ্ছে টুম্পাস ট্যারট ওয়ার্ল্ড, ওকে? তো সেটাও তোমরা সাবস্ক্রাইব করতে পারো, সেটা হচ্ছে হিন্দিতে। তো আরম্ভ করছি love messages, ঠিক আছে? সেই মানুষটির থেকে তোমার জন্য আজ love messages কি আছে।
আমার তো বহু বন্ধুরা আমাকে মেসেজ করে যে এই যে আমি মেসেজগুলো নিই সেগুলো খুবই তাদের ভালো লাগে। আমাকে কিন্তু অনেকেই এটা মেসেজ করে। তোমাদের কীরকম লাগে অবশ্যই জানিও। আচ্ছা, দেখে নিই সেই মানুষটি তোমাকে আজকে কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে। দুটো মেসেজ নেব যে সেই মানুষটি তোমাকে আজ কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে। আচ্ছা, পরে আমি পড়ছি, আগে দুটোই নিয়ে নিই। কি মেসেজ দিচ্ছে সে তোমাকে, কি মেসেজ দিচ্ছে, কি? আই দেখো পড়ে গেছে, নিয়ে নিলাম দুটো। এবারে দেখবো সে কি মেসেজ দিচ্ছে তোমাকে, দেখে নিই, দেখি তাহলে। My favourite place is inside your hug. মানে এত সুন্দর একটা মেসেজেস, চিন্তার বাইরে বন্ধুরা। সে কিন্তু তার নিজের সবচেয়ে সুন্দর স্থানটা, সবচেয়ে ফেভারিট স্থানটা, মনের মতো জায়গা তার তোমার হাগ। চিন্তা করতে পারছো? তোমাকে সে ভীষণভাবে হাগ করতে চাইছে। সারাটা দিন আজকে এত মানে তোমার কথা চিন্তা করে করে সে পাজলড হয়েছে যে সে কিন্তু এবারে তোমার কাছে একটা একটা মানে ভীষণ রকম একটা মানে আমি বলবো যে একটা তোমার কাছ থেকে একটা হিলিং চাইছে। উনি কিন্তু ভিতরে ভিতরে যেন বিধ্বস্ত হয়ে পড়েছেন, ভীষণভাবে একটা হিলিংয়ের দরকার ওনার। Your love is enough I need to feel complete. উনি তোমার ভালোবাসাটাকে সম্পূর্ণভাবে নিজের মধ্যে অনুভব করতে চাইছেন। ভীষণ ভালোবাসা বন্ধুরা, সে তোমাকে ভীষণ ভালোবাসছে, তোমায় ভালোবাসায় ভরিয়ে রাখতে চাইছে, তোমার সঙ্গে ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছে বন্ধুরা। এই রকম মেসেজেস তো আসবেই বলো। তো এবারে আমি দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষের সাথে তোমার মিলন কবে হবে। তো অবশ্যই আবারও একবার তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করো, আমি রিড করছি যে তোমার ভালোবাসার মানুষের সাথে তোমার মিলন কবে হবে, তোমার ভালোবাসার মানুষের সাথে তোমার মিলন কবে হবে, মিলন কবে হবে, তার সাথে তোমার মিলন কবে হবে, মিলন কবে হবে। ওয়ান কার্ডই আসছে, বটম ডেক দেখবো তার সাথে। এ বাবা, কার্ড কি এসে গেছে, Four of Wands. Wow, just wow বন্ধুরা, তোমরা কি জানো এটা কি কার্ড? যাদের কার্ড সম্পর্কে একদম মানে অনেকটাই পরিচিতি হয়ে গেছো তোমরা, তারা তো বুঝতেই পারছো এই মানুষটির থেকে কিন্তু ভালোবাসা আবারও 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 আসছে এবং তোমাদের একদম মিলন, মানে ভীষণভাবে মিলন আসছে, একটা এত পিওর একদম ক্লিয়ার প্ল্যানিং একটা মিলন আসছে চিন্তার বাইরে। এবং তোমরা কিন্তু ভীষণভাবে দুজনেই আনন্দ করবে, একটা অকেশন হয়ে যাবে তোমার মধ্যে, মানে একটা অকেশন ক্রিয়েট করে দিতে পারো তোমরা দুজনে, মানে এত আনন্দ করবে তোমরা, এতটা তোমরা মানে মেতে উঠবে সেই জায়গাটাতে, মানে তুমি চিন্তাই করতে পারবে না। এবং তোমাদের মধ্যে অনেক অনেক মানুষের মধ্যে কিন্তু ম্যারেজ ক্রিয়েট হচ্ছে বন্ধুরা, মানে মিলন তো হচ্ছেই, তার মধ্যে মানে এই মানুষটা এমনভাবে আসবে তোমার কাছে, একদম এসে বলবে জাস্ট তুমি কি আমায় বিয়ে করবে বা তুই কি আমায় বিয়ে করবি? ভাবো, জাস্ট ভাবো ব্যাপারটা, মানে প্রচুর মানুষের জন্য, মানে যারা হয়তো চিন্তাও করতে পারছো না তোমরা যে এই রকম একটা ঘটনা ঘটতে পারে, তাদের সঙ্গে পর্যন্ত ঘটতে পারে, কারণ ভীষণভাবে পজিটিভিটি দিয়ে দিয়েছে, মানে এতটা পজিটিভিটি যে চিন্তার বাইরে। তো বলবো বন্ধুরা, অবশ্যই এই সুন্দর সুন্দর জিনিসটা, সুন্দর এই মুমেন্টটাকে গ্র্যাব করার জন্য নিজের জীবনে অবশ্যই টাইপ করো 222 love abundance, 222 love abundance। অবশ্যই তোমরা সবাই টাইপ করো, দেখবে এই ভালোবাসা তুমি তোমার জীবনে অবশ্যই গ্র্যাব করতে পারছো বন্ধুরা। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।